أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
عم يتساءلون. عن النبأ العظيم. الذي هم فيه مختلفون. كلا سيعلمون. ثم كلا سيعلمون. আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন। আমি হুফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশ যাত্রাবাড়ি থানার দায়িত্বে আছি একজন সদস্য হিসাবে। তো আলহামদুলিল্লাহ আমি অনেক প্রতিষ্ঠানে গিয়েছি পরিদর্শন করার জন্য। তো সাভারে এত সুন্দর প্রতিষ্ঠান আছে বলে মনে করতামও না, তবে মাদ্রাসাতুল ইদরা এত সুন্দর পরিবেশ এবং তোমাদের পড়া এত সুন্দর, এত চমৎকার তেলাওয়াত করে থাকো তোমরা। আবার শুনেছি কিছুদিন আগে হুফাজুল কোরআন ফাউন্ডেশন প্রতিযোগিতা হয়েছিল, তো সেখান থেকে তোমরা বিজয়ী হয়েছ। আরও শুনে আমি খুশি হয়েছি।
এখানে যারা নুরানি নাজারা পড়ে, ওরার পড়ার মান অনেক সুন্দর। আমি সবারই পড়া শুনেছি, আলহামদুলিল্লাহ। তো সবার জন্য দোয়া রইল যেন তোমরা, কথায় আছে না, তোমারই নিতে হবে আগামী পৃথিবীর ভার, তো সেই কথা অনুযায়ী আমাদের চেষ্টা মেহনত বেশি বেশি করতে হবে। তো আলহামদুলিল্লাহ ওই মেহনতের দ্বারা আমি এখানে দেখতে পাইছি। যেমন মাদ্রাসার যে প্রিন্সিপাল সাহেব আছেন মুফতি মাজহারুল ইসলাম সাহেব, তো আলহামদুলিল্লাহ উনি অনেক মেহনত করে। উনি মুহতামিম হয়ে যে পরিমাণ মেহনত করে, তো সাধারণ শিক্ষকরা এই পরিমাণ মেহনত করে না। আমি দেখেছি এটা আর কি, যা সত্যতা বলতে হয়, সামনে বলা ঠিক না, তারপরে বললাম হুজুর অনেক মেহনতি। প্রতিষ্ঠান শুরু হয়েছে প্রায় এক বছর হয়েছে না, তো আলহামদুলিল্লাহ এক বছর হয় নাই। তো এখন এই তোমরা শুরু করেছ প্রতিযোগিতা দেওয়া, তো বিজয়ী হয়েছ। যারা বিজয়ী হয়েছ তাদের জন্য দোয়া রইল, তোমরা যেন সামনে জাতীয় এবং আন্তর্জাতিক পুরস্কার আনতে পারো, সেই দোয়া রইল তোমাদের জন্য। আমার জন্য সবাই দোয়া করবা।
মহান আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকর, আলহামদুলিল্লাহ। আমরা সবসময় আল্লাহর কাছে দোয়া করব মাদ্রাসাতুল ইদরাকে যেন কবুল করেন। এর সাথে যারা যেভাবে সম্পৃক্ত আছে, আমাদের অভিভাবক মহোদয়, শিক্ষার্থীরা এবং উস্তাদবৃন্দ যারা আছেন এবং এলাকাবাসী যারা আমাদেরকে ভালোবাসেন, আমাদেরকে সবসময় সুপরামর্শ দেন, সহযোগিতা করেন, তাদের জন্য অনেক দোয়া করি। আমি আজকে অনেক বেশি খুশি, আনন্দিত। আমার সামনে শিক্ষার্থীরা আছে, বিজয়ী শিক্ষার্থীরা আছে, যারা জায়গায় জায়গায় প্রতিযোগিতায় অংশগ্রহণ করে বিভিন্ন পদক, বিভিন্ন সম্মাননা পেয়েছে, আরও পাবে আশা করছি। আজকের আমাদের এই প্রতিষ্ঠানে আগমন করেছেন হুফাজুল কোরআন বাংলাদেশ ফাউন্ডেশনের অন্যতম সদস্য নাইম খান মাহমুদি, উপস্থিত আছেন আমার প্রাণপ্রিয় উস্তাদ মহোদয়। আমি সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই। উনি আসছেন, আমাদেরকে দেখছেন, আমাদেরকে মূল্যায়ন করেছেন, বিভিন্ন বিষয়ে আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন, আলহামদুলিল্লাহ মাশকও করিয়েছেন। আমি তার কাছে সহ বাংলাদেশের সবার কাছে যারা আমাকে দেখছেন, আমাদের প্রতিষ্ঠানকে দেখেন এবং দেখবেন, আমি সবার কাছে দোয়া চাই আল্লাহ যেন আমাদের এই পরিশ্রমকে কবুল করেন। এবং আমি আপনাদেরকে আনন্দের সাথে জানাচ্ছি, আমি এর আগেও যখন মারকাজুত তাহফিজ ইন্টারন্যাশনালে ছিলাম, যেখান থেকে বাংলাদেশের সুনামধন্য শিক্ষার্থীরা, সুনামধন্য খুদে খুদে হাফেজি কোরআনরা বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে তারা বিজয়ী হয়েছে এবং এই বাংলাদেশকে বিশ্বের আনাচে কানাচে এই বাংলাদেশের সুনাম সুখ্যাতি ছড়িয়ে দিয়েছে। সেই প্রতিষ্ঠান থেকে আমার কিছুটা হলেও অভিজ্ঞতা অর্জন হয়েছে। উস্তাদ নেসার আহমদ আন নাসিরি, ওনার সাথে আমার একাধিকবার বসে কথা বলার সুযোগ হয়েছে, ওনার থেকে বিভিন্ন বিষয়ে সলা পরামর্শ নেওয়ারও সুযোগ হয়েছে। আমি সেই ধারাবাহিকতা বজায় রেখে মাদরাসাতুল ইদরা ইন্টারন্যাশনাল শুরু করেছি। আলহামদুলিল্লাহ, এখানকার প্রত্যেকটা পরিকল্পনা, এই মাদ্রাসার প্রতিটা কারিকুলাম মারকাজুত তাহফিজ ইন্টারন্যাশনালের সরাসরি অনুসরণে অনুকরণে করা হয়েছে। আমরা আশাবাদী যেভাবে করে মারকাজুত তাহফিজ ইন্টারন্যাশনাল থেকে বাংলাদেশের গ্রামগঞ্জ এবং ছোট্ট প্রত্যন্ত অঞ্চল থেকে শিক্ষার্থীরা, যাদেরকে কেউ চিনত না, যারা নিজেরাও ভাবত না আমাকে মানুষ চিনবে, তারাও শুধু নিজ দেশ নয়, পুরো বিশ্বের মধ্যে আলোকিত এবং সুপরিচিত হয়ে তারা বাড়িতে ফিরছে। আমরা আশাবাদী আমাদের মাদ্রাসাতুল ইদরাও এরকম একটি প্রতিষ্ঠান হিসেবে গড়ে উঠবে। আমি সেই প্রত্যাশা এবং চেষ্টা করি। আমি সকলের কাছে আবারও দোয়া চাই।